জুতোর মালা হাদিয়া হবে, কথা কন ঠিক না? ওর যদি কোনো কোর্ট কাছারির অপেক্ষা নাই, ওরে ধুলাই দিতে হবে জায়গায় ফেলাইয়া।
ফেলাইয়া
নামাজ কয় ওয়াক্ত? নবী পাক বলেন মানে হাফাজ আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে, দায়িত্ব নিয়ে সুন্দর করে আমল করে, আদায় করে।
পাক বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ করে, দায়িত্ব আমল করে, আদায় করে।
এরপরে অন্য হাদিস আছে, হুজুর বলেন as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ।
এরপরে অন্য হাদিস হুজুর বলেন পাঁচ ওয়াক্ত নামাজ।
এইভাবে হুজুর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
এইভাবে হুজুর বলেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন।
হাজারো হাদিস আছে পাঁচ ওয়াক্ত নামাজের।
হাজারো হাদিস আছে পাঁচ ওয়াক্ত নামাজের।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকবে না, সব সাফ হয়ে যায়।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকবে না, সুবহানাল্লাহ।
নবী পাক বলেন, আমার দিক তাকান, as-সালাওয়াতুল খামস, তিনটে ফিল্টার আছে।
পাক বলেন, আমার দিক তাকান, as-সালাওয়াতুল খামস, তিনটে ফিল্টার আছে।
কয়টা ফিল্টার?
কয়টা ফিল্টার?
তিনটে ফিল্টার।
তিনটে ফিল্টার।
তিনটে। এখন তো হইছে আধুনিক ফিল্টার হইছে অনেক, পানি ফিল্টার করে না।
তিনটা। এখন তো হইছে আধুনিক ফিল্টার হইছে অনেক, পানি ফিল্টার করে না।
আমাদের ছোটবেলায়ও না, কর্মজীবনের শুরুতে যখন আসছি তখন আমি পড়াইতাম কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলার তারাইলপুকুর মাদ্রাসায়।
আমাদের ছোটবেলায়ও না, কর্মজীবনের শুরুতে যখন আসছি তখন আমি পড়াইতাম কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলার তারাইলপুকুর মাদ্রাসায়।
ওই মাদ্রাসার টিউবওয়েলের পানি চরম আয়রন, আমাদের ওখান থেকে আয়রন খুব বেশি।
ওই মাদ্রাসার টিউবওয়েলের পানি চরম আয়রন, আমাদের ওখান থেকে আয়রন খুব বেশি।
তো এই আয়রন মুক্ত করার জন্য গরিব অবস্থায় আমরা ভালো দামি দামি ফিল্টার কিনতে কিনে ব্যবহার করতে পারতাম না, আমরা নিজেরা ফিল্টার বানাইতাম, মাটির হাঁড়িতে ফিল্টার করতাম।
এই আয়রন মুক্ত করার জন্য গরিব অবস্থায় আমরা ভালো দামি দামি ফিল্টার কিনতে কিনে ব্যবহার করতে পারতাম না, আমরা নিজেরা ফিল্টার বানাইতাম, হাঁড়িতে ফিল্টার করতাম।
কেউ করছেন নাকি আমি জানি না, বা দেখলেও সাক্ষী দিতে পারেন।
কেউ করছেন নাকি আমি জানি না, বা দেখলেও সাক্ষী দিতে পারেন।
বাঁশের চটায় দিয়ে ফ্রেম বানাইয়া, তাক তাক বানাইয়া, উপরে পাঁচ নম্বর হাঁড়িতে টিউবওয়েলের ফ্রেশ পানি, যার ভিতরে আয়রন আছে, ওই হাঁড়ির তলা ছিদ্র করে একটা ডেকরা ভরে দিতে হতো, বেশি পড়লে এবার আবার হবে না, ফুটায় ফুটায় পানি পড়তো।
বাঁশের চটায় দিয়ে ফ্রেম বানাইয়া, তাক বানাইয়া, উপরে পাঁচ নম্বর হাঁড়িতে টিউবওয়েলের ফ্রেশ পানি, যার ভিতরে আয়রন আছে, ওই হাঁড়ির তলা ছিদ্র করে একটা ডেকরা ভরে দিতে হতো, বেশি পড়লে আবার হবে না, ফুটায় ফুটায় পানি পড়তো।
দুই নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু, এই বালুর হাঁড়িরও তলা ছিদ্র, বালু ভিজে বালুতে আয়রন ধরে রাখতো, নিংড়াইয়া দুই তিন নম্বর হাঁড়িতে পড়তো।
দুই নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু, হাঁড়িরও তলা ছিদ্র, বালু ভিজে বালুতে আয়রন ধরে রাখতো, নিংড়াইয়া তিন নম্বর হাঁড়িতে পড়তো।
এই হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলাও ছিদ্র, ওর নিচে আর একটা হাঁড়ি ভরা থাকতো পাথর।
এই হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলাও ছিদ্র, ওর নিচে আর একটা হাঁড়ি ভরা থাকতো পাথর।
এই পাথরে হাঁড়িরও তলা ছিদ্র, পাথর ভিজে আস্তে আস্তে ফুটায় ফুটাইয়া পাঁচ নম্বর হাঁড়িতে নিচে জমতো।
পাথরের হাঁড়িরও তলা ছিদ্র, পাথর ভিজে আস্তে আস্তে ফুটায় ফুটাইয়া পাঁচ নম্বর হাঁড়িতে নিচে জমতো।
এই পানিতে আয়রনও থাকতো না, আর্সেনিকও থাকতো না, লবণও থাকতো না, সব কিছু থেকে ফিল্টার করে পাঁচ নম্বর হাঁড়িতে দিত।
এই পানিতে আয়রনও থাকতো না, আর্সেনিকও থাকতো না, লবণও থাকতো না, সব কিছু থেকে ফিল্টার করে পাঁচ নম্বর হাঁড়িতে দিত, এই পানি আমরা খাইতাম।
এই পানি আমরা খাইতাম। নবী পাক বলেন, তোমার সারা বছর সারা জিন্দেগিতে যত গুনাহ আছে, এই গুনাহকে ফিল্টার করে তোমাকে পুত পবিত্র করিয়া একেবারে ফ্রেশ করে দেবে রমজানের ঈদের দিন সকালবেলা।
পাক বলেন, তোমার সারা বছর সারা জিন্দেগিতে যত গুনাহ আছে, এই গুনাহকে ফিল্টার করে তোমাকে পবিত্র করিয়া ফ্রেশ করে দেবে রমজানের সকালবেলা।
এর জন্য তোমার তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে।
এর জন্য তোমার তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে।
এক নম্বরে as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ।
নামাজ।
আমার হাতের দিকে তাকান, দেখা যায় না?
আমার হাতের দিকে তাকান, দেখা যায় না?
দেখা গেলে নিজের হাতরে এমন করে দেখতে পারেন।
দেখা গেলে নিজের হাতটা এমন করে দেখতে পারেন।
স্বাভাবিকভাবে হাতের আঙ্গুলগুলোকে ইচ্ছা মতো ফাঁকা করলে ফাঁকার সেটিং দাঁড়ায় এমন।
স্বাভাবিকভাবে হাতের আঙ্গুলগুলোকে ইচ্ছা মতো ফাঁকা করলে ফাঁকার সেটিং দাঁড়ায় এমন।
পাঁচটা আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, বৃদ্ধাঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝখানে একটু ফাঁকা, এইগুলো ফাঁকার চাইতে এই ফাঁকাটা একটু বড়।
পাঁচটা আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, আঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদাত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝখানে একটু ফাঁকা, এইগুলো ফাঁকার চাইতে এই ফাঁকাটা একটু বড়।
আসর মাঝের আঙ্গুলের মাথায় আসর, এই আঙ্গুলের মাথায় মাগরিব, কেনি আঙ্গুলের মাথায় ঈশান নামাজ, পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজ পড়ছেন জোহর পর্যন্ত, মাঝখানে মাঝারি ডিস্টেন্স, এই মাঝে যত সগীরা গুনাহ হবে ফজর আর জোহর পড়ার কারণে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দিবে। জোহর পড়ছেন আসরের মাঝখানে ছোট ফাঁকা, এই গ্যাপে যত সগীরা গুনাহ, এই সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব থেকে ঈশা পর্যন্ত ছোট গ্যাপে যত সগীরা গুনাহ, সমস্ত সগীরা গুনাহ ঈশার নামাজে খেয়ে ফেলে। এবার এইটা যদি হয় ঈশা আর এইটা যদি ফজর হয়, সারা রাতির লম্বা ফাঁকা, সারা রাতির লম্বা ফাঁকার মাথায় এসে আবার ফজর পড়বেন। আল্লাহ নবী বলেন পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে, পাঁচটা আঙ্গুলের মাঝখানে যেমন ফাঁকা, এই রকম ফাঁকা তোমার পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে। আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার ওই প্রথম হাড়ি বালুর ফিল্টার, প্রথম হাড়ি বালুর ফিল্টার, তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় যত সগীরা গুনাহ সব সগীরা গুনাহ ক্ষমা হইয়া যায়। দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি, দুই নম্বর কি কয়লার, মনে আছে নাকি? ফিল্টার কয়লার হাড়ি, কয়লার হাড়ির ফিল্টার কোনটা? অল জুমুয়া ইলাল জুমুয়া, গতকালকে জুমার নামাজ পড়েছেন, আবার ছয় দিন পরে আগামী শুক্রবারে জুমা পড়বেন। মাঝখানে ছয় দিনে যত সগীরা গুনাহ দুই জুমার নামাজ নামাজের ওসিলায় আল্লাহ পাক সব সগীরা গুনাহ ক্ষমা কইরা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি থাকে আয়রন, তাহলে দুই জুমার ফিল্টারে শেষ। শর্ত হলো আমার দিক টাকা। এরপরে আইছে তিন নম্বর ফিল্টার পাথরের হাড়ি, সেটা কোনটা? হুজুর বলে রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে আবার রোজা রাখবা, নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা রোজা রাখবো? সত্যি রোজা রাখবেন তো? সত্যি আল্লাহরে ধোকা দিয়েন না। কারা কারা রোজা রাখবো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ, রমজানে রোজা রাখবেন। হুজুর বলেন গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে রোজা রাখবা, মাঝখানে কয় মাস? কয় মাস? গত রমজান থেকে আগামী রমজানের মাঝে কয় মাস? দুই প্রকার হয়ে গেছে, কেউ কয় বারো, কেউ কয় এগারো। মোট কত? রমজান রে বাদ দিয়েতে এগারো মাস। এই এগারো মাসে যত সগীরা গুনাহ থাকবে, দুই রমজানে আল্লাহর রহমতে সমস্ত সগীরা গুনাহ মাফ। তিন নম্বর ফিল্টারে পরে এরপরে নবী বলেন, যেই ব্যক্তি রমজানে রোজা রাইখা, রমজানে তারাবির নামাজ পড়া, ঈদের নামাজ পড়তে গেল, পুরুষরা পুরুষরা ঈদের নামাজে পড়তে গেল, ঈদের নামাজ পড়া বাড়ি ফেরে, কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, ওই লোকটার আমল নামা এমন ফ্রেশ হয়ে যায় কেমন যেন সে তার মা, তাকে আর তার মা আজকে নবজাতক বাচ্চার মতো ভূমিষ্ঠ করে দিল।
নবজাতক দুধের বাচ্চা, নবজাতক বাচ্চা যেমন বেগুনা মাসুম থাকে, তিন প্রকারের ফিল্টারের পরে রমজানের পরে শাওয়াল মাসের এক তারিখে আপনার আমলনামায় কোনো গুনাহ থাকে না। এখন বলবেন যে হুজুর দুই রমজানে যদি এগারো মাস সাফ হয়ে যায় তাহলে তো মাঝের ওই দুই নামাজ লাগতেছে না। তো দুই রমজানে এগারো মাসের সব সাফ, তাই তো জুমন নামাজ আর ওয়াক্ত নামাজ লাগতেছে না। হুজুর কয় তোমার চাইতে আমিও চালাক কম না, আমি একটার সাথে একটা জড়ায় রাখছি। দুই জুমার নামাজে কাজ করবে তখনই যখন তোমার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল নামায় থাকবে। সারা সপ্তাহ ভরে নামাজ নাই, শুক্রবারে যাই একেবারে ইমামের পিছনে গোলগাল হয়ে যায় নামাজ একটা বিষয় বসে রয়েছে। হ্যাঁ, তার সামনের কথা মানে ইমাম বরাবর পিছনে, ওই জায়গা জায়গা নিয়েছে কেন? উনি মসজিদের সভাপতি, উনি সিগারেটারি না সেক্রেটারি? সিগারেটারি। তার আউয়াল লাখের গায়ে জামায়ও বিড়ির গন্ধ, পেটের মধ্যে বোমা মারলে একটা আলিফ বেরোয় না, জাল খাওয়া দিলে একটা বা বেরোয় না। কথা কন? উনি মসজিদের ছাদ দিয়ে দিয়েছে, টাইলস করে দিয়েছে, ডোনার উনি, উনি এই জন্য পদাধিকার বলে, ডোনেশনের বদৌলতে পদাধিকার বলে উনি সভাপতি, সেক্রেটারি। এই জন্য ইমাম বরাবর পিছনের জায়গাটা শুক্রবারে যে দখল করে, সপ্তাহে ছয় দিনের মধ্যে তার খবর নাই, আছে না নাই? ওই জায়গা পিছনে যাইয়ে বসে, ওই জায়গা বসার অধিকার আপনার নাই। আপনি আলহামদুলিল্লাহ সূরা ভালো করে পড়তে পারেন, সূরা কিরাত পারেন, আপনি ইমামতির মাসালা আপনি জানেন? কয় না আমার তো আমি তো ইমামতি করতে আসিনি, আমি অত তো জানবো কে, আমি ইমামের পিছনে নামাজ পড়তে আসি। নো, আপনার ওই জায়গাটা বসবে অধিকার ওই লোকটার, হোক সমাজের সবচেয়ে গরিব মানুষ, হোক সমাজের সবচাইতে সাধারণ মানুষ, যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে। কতক্ষণ ইমামের নামাজের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হতেই পারে, চার রিকাতলা নামাজ বা জুমার নামাজ এক রিকাত হইছে, দ্বিতীয় রিকাতে যাওয়ার পথে ইমামের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট ট্রাকের সাথে লাগছে, বাই ছুটে গেছে, কি চড়ছে, হতেই পারে।